আমার কৃষ্ণ কি করতেন প্রতিদিন জাগরণ, আমরা এদিকে লীলা কীর্তন হয় খুব কম, তাই না?
হ্যাঁ হ্যালো। আচ্ছা, একটু বিশ্রাম দিয়ে দেবে, বিশ্রাম দিয়ে বসে।
জাগরণ অর্থাৎ গোবিন্দ জাগরণের সময় অর্থাৎ সকালবেলা দুগ্ধ দহন করার জন্য কি করলেন, গরু বাছুর নিয়ে হাঁটলেন। কি নন্দ রাজা তাকে দুগ্ধ দহন করতে হয় কিভাবে তাই শেখাবেন, তার যাত্রাটা কেমন। এখানেই জীব শিক্ষা যে তার যাত্রাটা কেমন। বলরাম তো বয়সে বড়, তাকে অনেক ভারী ভারী জিনিস দিয়েছে, কিন্তু আমার কানাই তো বয়সে ছোট।
অন্তত আধা ঘন্টা আধা ঘন্টা আগে সিগন্যাল দেওয়া লাগে। হুট করে যদি বলে থেমে দাও, তাহলে তো
তো কানাইকে কি দেবে? কানাই বলল, পিতা আমায় কিছু দাও, আমিও কিছু গ্রহণ করতে চাই।
কিন্তু অনেকের থেকে না করলে তো সমস্যা। হ্যাঁ হ্যালো।
তখন আমার নন্দরাজ বলল, তুমি নিতে চাও?
না না, রেখে দেবো পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে বিশ্রাম দিয়ে দেবে।
তোমায় আমি একটি জিনিস দিতে পারি, আমার পাদুকা দুটি তুমি নেবে? দেখুন, নন্দরাজ যদি জানতো যে সে ভগবান, তাহলে কি পাদুকা দেওয়ার কোনো সুযোগ থাকতো?
চারবার দিব।
হুট করে বিশ্রাম দেওয়া যায় না, দশ পনেরো মিনিট সময় লাগে নাকি বাবা? আমি এখানে বিশ্রাম দিতে পারি না, দশ পনেরো মিনিট সময় দাও, দিচ্ছি বিশ্রাম। তো আমি এই ভক্ত, এত সুন্দর ভক্ত পেয়ে আমার এত আনন্দ হচ্ছে, মধুর, মানে এত ভক্ত হয়, আমি অনেক জায়গায় শ্রোতা পাই, ভক্ত পাওয়াটা দুর্লভ। শ্রোতা অনেক জায়গায় হয় কিন্তু ভক্ত সহজে মিলে না। তো যখন নন্দ রাজা বললেন যে আমার পাদুকা দুটো তুমি মাথায় নেবে, তা গোবিন্দ নিছক বালক বালকের মতো বলল যে আমার পাদুকা, হ্যাঁ বাবা আমি নেব। এ যেন গীতার কথা বললেন, অনন্যাশ্চিন্তাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম। অর্থাৎ কোনো ভক্ত যদি আমাকে স্মরণ করে, আমি ইহ জগতের এবং পার্থিব অপার্থিব সকল জগতের ভার আমি তাকে গ্রহণ করি। আমি ভক্তকে এতটা ভালোবাসি, তার প্রমাণ যেন ভাগবতে গোবিন্দ স্বয়ং তার বাল্য লীলায় সেই পাদুকা মাথায় নিয়ে প্রমাণ করে দিলেন। যখন পাদুকা নিয়ে গোবিন্দ দুগ্ধ দহন করতে যাচ্ছেন, দুগ্ধ দহন করতে যাচ্ছেন আর মনে মনে বলছেন, আমার জন্ম, আমি যে অজনী সম্ভবা, তবুও আমার জন্ম ধন্য, কারণ আমি যদি গোপাল হয়ে না আসতাম, পিতৃপ্রেম কি বিষয়বস্তু আমার তা জানা হতো না।
চাঁদপুরে চার ঘন্টা পার করছে একটানা। চার ঘন্টা রাত মানে সাড়ে বারোটা কালকে সাড়ে বারোটা। হ্যাঁ।
পিতার ভালোবাসা এবং সন্তানের যে ভালোবাসা কি হতে পারে আমার তা জানা হতো না।
ভগবান জীবকে শিক্ষা দিলেন যে কোনো ভক্ত যদি আমাকে একবার স্মরণ করে, আমি তার সকল বোঝা বহন করি, সুতরাং সকল কিছু ত্যাগ করে তুমি আমায় স্মরণ করো। আমাকে স্মরণ করলে আমিও তোমাকে স্মরণ করব। যখন পৃথিবীর কেউ তোমার পাশে থাকবে না, আমি কৃষ্ণ কথা দিচ্ছি, সেই বৈকুণ্ঠে যাওয়ার যে রাস্তা আমি স্বয়ং এসে তোমায় নিয়ে যাব। আমি এখানে ভাগবতের কথা বিশ্রাম রাখছি, কিন্তু আমি যে ভক্তদের আমার ভালো লেগেছে সেই ভক্তরা বুঝতে পেরেছে সেই ভক্তদের আমার ভালো লেগেছে, তাদের যেন আমি কালকেও পাই। কে বলতে পারে বাবা, সামনের বছর তো আমি নাও থাকতে পারি। এর জন্য এই ভক্ত সঙ্গ যেন আমি পাই। আর ভাগবত কথা হরি কথা শ্রবণ আপনারা সকলে চলে আসবেন। আর ভাগবত কথা হরি বাড়িতে কালী মন্দির আছে, সে পূজা দিয়ে এবং আমাকে আপনারা সকল ভক্তরা আশীর্বাদ করবেন যেন আপনাদের
কি মাইকে এই এই মাইকে
না, মাইক ওখান থেকে বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে।
কি কয়, কি বলতেছে?
কৃষ্ণ বাবা বাবারা মায়েরা পাঠ আমি বিশ্রাম রেখেছি, কিন্তু পাঠ শোনার সার্থকতা, পাঠ অন্তের কীর্তন না শুনে যদি কেউ উঠে যায় পাঠ শোনার সার্থকতা আসে না। আমার বাবাজি পাঠ কীর্তন অন্তের কীর্তন করবেন এবং আমার কমিটির আঙ্কেলরা আপনাদের কাছে একটি থালা নিয়ে যাবে, যার যেমন মনোবাসনা নিজের জায়গায় বসে থেকে সেরকম দান করবেন এবং আমার জন্য আশীর্বাদ করবেন। আবার আপনাদের সাথে কালকে গোবিন্দ যদি কৃপা করে দেখা হবে। কেউ উঠবেন না আপনারা, আমার কমিটির দাদা বাবুরা যাচ্ছেন, বা দুই একজন ভক্তরা যদি উঠতে চান উঠতে পারেন, উঠে আপনারা নিতে পারেন।
এ এ মিঠু,
হরি বল।
এ মিঠু।